কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে আসলাম, যাকে বলে বাঁশ ডাটা। বাঁশ ডাটা এটা অনেকে রোপণ করেন ফাল্গুনের 15, চৈত্রের 1। আপনারা এই ডাটাগুলো রোপণ করে অনেক বেশি লাভবান হন। কেন? আপনারা অনেকে আবার ডাটা চাষ করে লসের দিক যান চলে, কারণ ডাটাগুলো অনেক দূরত্ব দূরত্ব রাখতে হয়। এটার নামই বাঁশ ডাটা, বাঁশ দিয়ে বাঁশ দিয়ে রাখতে হয়। যেমন আমরা পাটে খিস কাটি, ঠিক সেরকমই এই ডাটাগুলো। আর যে অন্য সব ডাটা আছে সেগুলোর মধ্যে থেকে একটি ডাটা আপনি তুলবেন, ডাটাটা শক্ত হয়ে যাবে। আর এই ডাটাগুলো যতই আপনি তুলবেন ততই চার পাঁচটা পাতলা হবে, ডাটাটা শক্তিশালী ও মোটা হয়ে উঠবে। একটি ডাটা বিক্রি হবে অনেক দামে। আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ডাটাগুলো সম্ভবত বেশি পেয়ে থাকি। ডাটাগুলো দিয়ে আমরা ইলিশ মাছ, বড় ধরনের রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ দিয়ে আমরা খাই, খুব সুস্বাদু। ডাটাগুলো আমরা সবাই চাষ করি না, আর সবাই সঠিক বিচুন পায়ও না। আমার হাতে দেখতেছেন এইগুলো খিস, দেখুন কত বড় বড়। ডাটাগুলো আমি তুলে ফেলতেছি কেন? পরবর্তী যে ডাটাগুলো আছে সেগুলো যদি মোটা হতে পারে। ভাই, আপনারা বাঁশ ডাটা চাষ করবেন, চাষ করে ঠিক এইভাবে মাঝ থেকে মাঝখান থেকে ডাটাগুলো তুলে দিবেন। এক বিঘতের মাথায় একটি ডাটা রাখবেন, তাহলে ডাটা থেকে আপনারা অনেক টাকা আয় করতে পারবেন। যদি ডাটা চাষ করে আপনারা খুব মায়া করেন, ডাটা ঘন থাকবে, ডাটা হবে না, সে থেকে আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন না। ইনশাল্লাহ আপনারা আশা করি বুঝতে পারছেন। এইভাবে ডাটা চাষ করে আপনারা লাভবান হবেন। কি ডাটা? বাঁশ ডাটা। আপনারা বাঁশ ডাটা চাষ করবেন আর বাঁশ দিয়ে বিক্রি করে ফেলবেন। বাকি যে ডাটাগুলো থাকবে অনেক শক্তিশালী ও মোটা হয়ে উঠবে, বাজারে নিলে অনেক টাকা বিক্রি করতে পারবেন। আপনারা জানেন আমি ডাটা লাগাইছি, মানুষ রোপণ করে, আমি নতুন নিয়মে ডাটাগুলো কিন্তু লাগাইছি, সেগুলো হয় বাঁশ ডাটা লাগালে হয়। সেই ভিডিও আপনারা আগে দেখেছেন, যারা দেখেন নাই আমার পিছে যে ভিডিওগুলো আছে দেখে অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।